ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মরু প্রান্তরে অনেক দূর একটা সফর করবে। তো সফর করার সময় ওমর ইবনুল খাত্তাব তো সাথে কোনো খাবারও নেয় নাই। হঠাৎ করে দেখে পাহাড়ের আড়ালে একটা মাঠের মধ্যে এক রাখাল বকরি চড়াচ্ছে। তখন উমর ইবনুল খাত্তাব ওই বকরি রাখালের কাছে গিয়ে বলতেছে, এই রাখাল, আমাকে একটু এক গ্লাস দুধ দাও, আমি পান করি। তখন রাখাল বলতেছে যে এই বকরির মালিক আমি নয়, আমি এই বকরির রাখাল, আর বিনিময়ে আমাকে মালিক বেতন দেয়, আর বেতনের সাথে যে আমি রাখালগিরি করি, এক গ্লাস দুধ আমার পাওনা, সেটা আমি খাই আর আমি খেয়ে ফেলেছি। সুতরাং তোমাকে দেওয়ার মতো আমার কাছে পর্যাপ্ত কোনো দুধ কিছুই নাই। ওমর ইবনুল খাত্তাব বলে, রাখাল ঠিক আছে, তাহলে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, তোমারও লাভ হবে, আমারও লাভ হবে। তোমার লাভ হবে, তুমি এক্সট্রা কিছু টাকা পাইলা বেতনের বাহিরে, আর আমার লাভ হবে, আমি এই বকরির দুগ্ধ দুধ ধুয়ে আমি খেতে পারবো, আমারও তৃষ্ণা নিবারণ হবে। আল্লাহু আকবার বলবেন না? এই কথা কে বলতেছে? আমিরুল মুমিনিন, অর্ধেক পৃথিবীর পরিচালক যিনি, ওমর ইবনুল খাত্তাব রাখালকে বলছে। এবার রাখাল বলে, আমি মালিককে কি জবাব দিব? আপনার কাছে আমি বকরি বিক্রি করব, মালিককে কি জবাব দেব? তখন ওমর ইবনুল খাত্তাব বলে, মালিককে বলবে এটা বাঘে খেয়ে ফেলেছে, এরকম এক দুইটা মাঝে মধ্যে নেকড়ে বাঘে খেয়ে ফেলে, বুঝাই দিবা। তখন রাখাল ব্যক্তি চোখগুলো বড় বড় করে বলে যে আমি যে মালিককে বুঝাই দিব, আপনার ভিতরে কি আল্লাহর ভয় নেই? তাকওয়া নেই? ওমর ইবনুল খাত্তাবকে কে বলতেছে? আর একটু দূরে বলেন, কে বলতেছে? রাখাল বলতেছে ওমর ইবনুল খাত্তাবকে যে আপনার ভিতরে কি আল্লাহর ভয় নাই? ওমর ইবনুল খাত্তাবকে ভয় বুঝে না, তিনি বলতেছে এটা আবার কি আল্লাহর ভয় কি, আমার একটু বুঝায় কও। এবার রাখাল বলতেছে আল্লাহর ভয় হলো এই মরু প্রান্তরে পাহাড়ের আড়ালে বৃক্ষের নিচে এই গোপন জায়গায় মালিককে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু এমন একজন মালিক সত্তা আছেন যিনি আমাকে দেখতেছেন। আমি যদি তোমার কাছে এই বকরি কম দামে বিক্রি করে দেই, দিয়ে টাকাটা আমি আত্মসাৎ করে ফেলি, মালিককে ছয় নয় দিয়ে আমি বুঝিয়ে ফেলবো, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আমার জবাবদিহিতা করতে হবে। কিয়ামতের দিন জবাব দেওয়ার পর আমার ঠিকানা জাহান্নামে হবে। এই দিনের হবে। ওমর ইবনুল খাত্তাব বলে, এই আর একটু জোরে, আমারে তুমি চিনো আমি কে? আপনি কে? আমি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনে। আর একটু জোরে আল্লাহু আকবার। এবার রাখাল বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি বুঝি নাই, চিনতে পারি নাই আপনি যে আমিরুল মুমিনিন। আমি যদি জানতাম আপনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, ওগো ওমর, আমি আপনার সঙ্গে এই বেয়াদবি করতাম না, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দিন। ওমর ইবনুল খাত্তাব বলে, হ্যাঁ রাখাল, আমার পরিচয় আমি তোকে দিতাম না, দেওয়ার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু তোর ব্যবহার, তোর আখলাক আর চরিত্রে আমি উমরের পরিচয় লুকায়া রাখতে পারলাম না। হ্যাঁ রাখাল, শুনে রাখ, আমার দেশের জনগণের ভিতরে, আমার দেশের রাখালের ভিতরে আল্লাহর ভয় যেহেতু পয়দা হয়ে গিয়েছে, আর সিসি ক্যামেরার দরকার নাই, সিসিটিভির কোনো দরকার নাই, সিকিউরিটির দরকার নাই, র‍্যাব, বিডিআর, সেনাবাহিনী, পুলিশ বাহিনীর কোনো দরকার নাই, কারণ আমার দেশের রাখালের ভিতরে আল্লাহর ভয় আছে। আমার দেশের রাখাল আর কোনোদিন চুরি করবে না।